প্রিয় পরীক্ষার্থী ভাই বোনদের উষ্ণ অভ্যর্থনা জানিয়ে অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ এর অফিস সহকারী কাম-কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষার প্রশ্নসমাধান 2025, 25 এপ্রিল 2025। এটি 90 মিনিটের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ অফিস সহকারী কাম-কম্পিউটার পদের। আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তবে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথম প্রশ্নটি ছিল ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। ক উপকূল, কূলের সমীপে, অব্যয়ীভাব সমাস। খ ক্রোধানল, ক্রোধ রূপ অনল, রূপক কর্মধারয় সমাস। গ অন্তরীপ, অন্তর্গত অপচার, বহুব্রীহি সমাস। ঘ চৌরাস্তা, চার রাস্তার সমাহার, দ্বিগু সমাস। ঙ কদাচার, কু যে আচার, এটি কর্মধারয় সমাস। 2 নং প্রশ্নটি ছিল সন্ধি বিচ্ছেদ করুন। সন্ধি বিচ্ছেদে প্রথম ছিল ক বৃহস্পতি, বৃহৎ যোগ পতি। খ কুজ্ঝটিকা, কুজ যোগ ঝটিকা। গ উপর্যুপরি, উপরি যোগ উপরি, উপর্যুপরি। পবিত্র, প যোগ ইত্র, পবিত্র। ঙ ছিল জ্যোতির্ময়, জ্যোতি বিসর্গ যোগ ময়, জ্যোতির্ময়। এটি ছিল সন্ধি বিচ্ছেদ। 3 নং প্রশ্ন ছিল শুদ্ধ করে লিখুন। প্রথমে অশুদ্ধ, অশুদ্ধ থেকে শুদ্ধ করতে হবে। মরুদ্যান, মরুদ্যান, ম বৈষ্ণব রয় দুর্গুকের দয় জফলা আকার দন্ত ন। ইতোমধ্যে, ইত তয় ওকারে তো হবে। সাপত সংকুল, সাপত তালিবস শয় বয় সংযুক্ত আকার, সাপত সংকুল। অদ্যাক্ষর, আদ্যক্ষর, এটা আদ্য দয় জফলা। বুৎপত্তি, বুত বয় জফলা হুস্যুকের খণ্ডেত্তর প তয় তয় সংযুক্ত হিস্যিকার, বুৎপত্তি। 4 নং ছিল অর্থসহ বাক্য রচনা করুন। প্রথম ক ছিল যে গড্ডালিকা প্রবাহ, এর বাক্য রচনা অন্ধ অনুকরণ। গড্ডালিকা প্রবাহ এর অর্থ হচ্ছে অন্ধ অনুকরণ। খ ছিল বিড়ালের আড়াই পা, ক্ষণস্থায়ী রাগ। গ ছিল চর্বিত চর্বণ, পুনরাবৃত্তি। ঘ মিছরির ছুরি, মুখে মধু অন্তরে বিষ। ও গৌরচন্দ্রিকা অর্থাৎ ভূমিকা। এগুলো ছিল ব্যাসবাক্য। 5 নং প্রশ্নটি ছিল অনুচ্ছেদ লিখুন বাংলাদেশের অর্থনীতিতে প্রবাসী আয়ের ভূমিকা। বাংলাদেশের অর্থনীতিতে প্রবাসী আয়ের ভূমিকা, এটা আপনারা করে নেবেন। পরে 25 নম্বর ছিল ইংরেজিতে। 6 নং প্রশ্ন ছিল write down the right form of verb. A ছিল এ ফায়ার ব্রেক, এটি ছিল ব্র্যাকেটের মধ্যে ব্রেক, এর সঠিক হবে ব্রোক। বি নম্বর ছিল that room use, use হবে is used, is used. C নং ছিল ব্র্যাকেটের ভার্বটি ছিল বি, বি এ হবে is, internet connectivity is. D নং প্রশ্নটি ছিল ব্র্যাকেট শব্দটি ছিল টিচ। এর সঠিক অ্যান্সার হবে, এর সঠিক অ্যান্সারটি এখানে দেওয়া নাই, সঠিক অ্যান্সারটা থট হবে। ই নাম্বার ছিল হ্যাভ ব্র্যাকেটে, এর সঠিক উত্তর হ্যাভই হবে। ডি এর হবে থট। 7 নং প্রশ্ন ছিল change the gender, Don Donna, Don Donna. B hero heroine, C tiger tigress. D ছিল মঙ্ক, এটা হচ্ছে নান সন্ন্যাসী। সি ছিল কোল্ট, এটা হচ্ছে ফেলি। এই ছিল 7 নং প্রশ্ন। 8 নং প্রশ্নটি ছিল fill in the blanks with appropriate preposition. এই নাম্বার ছিল I accept, শূন্যস্থানে বসবে টু। বি নং ছিল the new rule is advantageous, শূন্যস্থানে হবে টু। সি নম্বর ছিল I can not conceive of, conceives of. D নং প্রশ্নটি ছিল কনফার্ম উইথ, কনফার্ম উইথ, শূন্যস্থানে বসবে উইথ। ই নংয়ে বসবে the parliament invest the new organization with, ই নং শূন্যস্থানে বসবে উইথ। 9 নং প্রশ্নটি ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে ট্রান্সলেশন করতে হবে। বাংলা ছিল সে গতকাল বাজারে গিয়েছিল। এর সঠিক translation he went to market yesterday, he went to market yesterday. খ ছিল সে সাঁতার কাটতে জানে না। এর সঠিক translation he does not know how to swim, he does not know how to swim. C নং ছিল আমি আজ জ্বর জ্বর বোধ করছি। এর সঠিক translation I feel feverish today, I feel feverish today. ঘ নং ছিল যত গর্জে তত বর্ষে না। এর সঠিক translation barking does seldom bite, barking does seldom, barking dogs seldom bite, barking dogs. ট্রেনটি ঢাকা যাবে। এর সঠিক translation the train is bound for Dhaka. 10 নং ছিল একটি paragraph, RMG sector in Bangladesh, contribution of RMG sector of Bangladesh, the contribution, এটা আপনারা করে নেবেন বাংলাদেশের ইকোনমি সম্পর্কে। এবার আসলাম গণিতে। গণিতের 11 নং প্রশ্নটি ছিল বার্ষিক 10% মুনাফায় 8,000 টাকা 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করতে বলেছে। এর সমাধানটা আমি দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণ দেখে নিতে পারেন এবং যদি কোনো সমস্যা হয়ে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। চক্রবৃদ্ধির মূলধন কি হবে আপনারা সম্পূর্ণ দেখেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটি ছিল সম্পূর্ণটি। 12 নং ছিল একটি বইয়ের দাম 240 টাকা এবং এই দাম প্রকৃত দামের 80%, বাকি দাম সরকারের ভর্তুকি দিলে বই প্রতি কত টাকা ভর্তুকি দেওয়া হয়? এটিও আপনাদের সমাধান দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা যদি কোথাও না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সম্পূর্ণটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
এদিকে 13 নং আসলাম, রহিম ও করিমের আয়ের অনুপাত 7:9, করিম ও পনিরের আয়ের অনুপাত 6:7। রহিমের আয় 252 টাকা হলে পনিরের আয় কত? এটিরও সমাধান আপনাদের দেখাচ্ছি, আপনারা সমাধানটি করে নিতে পারেন। এর মধ্যে যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সমাধান করে দেওয়ার চেষ্টা করব। 14 নং ছিল x square plus 5x plus 6কে উৎপাদকে বিশ্লেষণ করো। এর সঠিক উৎপাদকটি হচ্ছে x square plus 5x plus 6। এভাবে আমরা সমাধান করতে পারি। আপনারা সমাধানটি দেখে নেন। এরপর 15 নং প্রশ্ন ছিল x equal 7 এবং y equal 6 হলে 16x square minus 40xy plus 25y স্কোয়ারের মান নির্ণয় করো। এর সমাধান দেখাচ্ছি, আপনারা সমাধানটাই করে নিতে পারেন। যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সমাধানটি দেখতে পাচ্ছেন, প্রয়োজনে স্ক্রিনশট করে রাখতে পারেন। এদিকে আসতেছে সাধারণ জ্ঞান। প্রথম প্রশ্ন ছিল সাধারণ জ্ঞানের জাতীয় সংসদ ভবনের স্থপতির নাম কি? উত্তর লুই I কান। বাংলাদেশে মোট বিভাগ কয়টি? 17 নং প্রশ্ন, 8টি। 18 নং ছিল বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের প্রথম অধিনায়কের নাম লিখুন। উত্তর আমিনুল ইসলাম বুলবুল। 19 নং ছিল OIC এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর ঘ জেদ্দা। সঠিক উত্তর জেদ্দা। 20 নং প্রশ্নটি ছিল বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত? এটি 10:6 অথবা 5:3। 21 নং ছিল বাংলাদেশে আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট জেলার নাম কোনটি বা লিখুন। এটি হবে নারায়ণগঞ্জ। 22 নং ছিল স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দানকারী দেশের নাম লিখুন। ভুটান। 22-এর হবে উত্তর ভুটান। 23 ছিল বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলনকারীর নাম লিখুন। সঠিক উত্তর হবে আসম আব্দুর রব। 24 নং ছিল বাংলাদেশের বর্তমান অর্থ উপদেষ্টার নাম লিখুন। উত্তর ডক্টর সালাউদ্দিন আহমেদ, সালাহ উদ্দিন আহমেদ। 25 নং ছিল জাতিসংঘের স্থায়ী সদস্য সংখ্যা কত? উত্তর 5টি রাষ্ট্র। 26 নং ছিল বাংলাদেশের দক্ষিণের সীমানা কি? বঙ্গোপসাগর। 27 ছিল দক্ষিণ এশিয়ার আয়তনে বাংলাদেশ কততম? দক্ষিণ এশিয়ার আয়তনে বাংলাদেশ কততম? এটি সঠিক উত্তর এখনো পাওয়া যায়নি, তবে পাইলে অবশ্যই আপনাদের জানাই দেব। 28 নং ছিল কুহেলিকা উপন্যাসের রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। 29 নং ছিল বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? সঠিক উত্তর হবে কামরুল হাসান। 30 নং ছিল জিডিপি এর পূর্ণরূপ কি? এর সঠিক উত্তর হচ্ছে gross domestic product, gross domestic product. 31 নং ছিল তুরস্কের রাজধানীর নাম কি? সঠিক উত্তর আঙ্কারা। 32 নং ছিল উত্তরের ভেনিস কি? স্টকহোম শহরকে। 32-এর উত্তর হবে স্টকহোম শহরকে। 33 ছিল নিউ ইয়র্কে কোন নদীর তীরে অবস্থিত? এটি হাডসন নদীর তীরে অবস্থিত। সঠিক উত্তর হাডসন। 34 ছিল 2 ও 5 টাকার নোট কার স্বাক্ষর থাকে? এটি থাকে অর্থ সচিবের স্বাক্ষর। 35 নং ছিল বাংলাদেশের প্রধান সংবাদ সংস্থার নাম লিখুন। এটি হবে বাবস, বাংলাদেশ সংবাদ সংস্থা বাবস। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন।